বাংলাদেশের উর্বর মাটি এবং উপযোগী আবহাওয়া নানান ধরনের ফল গাছ চাষের জন্য আদর্শ। এই ফল গাছগুলো শুধু প্রকৃতিকে সুন্দর করে তোলে না, বরং মানুষের শরীর ও মনে নিয়ে আসে অসংখ্য উপকারিতা। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের কয়েকটি জনপ্রিয় ফল গাছ এবং তাদের স্বাস্থ্যগত গুণাবলী নিয়ে। আম গাছ। আম গাছ বাংলাদেশের জাতীয় গাছগুলোর একটি। এটি গ্রীষ্মকালীন ফলের রাজা হিসেবে পরিচিত। উপকারিতা: আমে থাকে প্রচুর ভিটামিন এ ও সি, যা চোখের জন্য উপকারী। এতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি হজমের জন্য ভালো, কারণ এতে ডায়েটারি ফাইবার থাকে। কাঁঠাল গাছ। কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। এর গাছ বড় আকারের এবং দীর্ঘস্থায়ী। উপকারিতা: এতে রয়েছে ভিটামিন এ, সি ও পটাশিয়াম, যা হৃৎপিণ্ডের জন্য উপকারী। ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি হজমে সহায়ক এবং এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্যের লক্ষণ কমায়। নারকেল গাছ। বাংলাদেশের উপকূলীয় এলাকায় নারকেল গাছ খুবই জনপ্রিয়। উপকারিতা: নারকেলের পানি প্রাকৃতিক ইলেকট্রোলাইট সমৃদ্ধ, যা শরীরকে হাইড্রেট রাখে। নারকেলের শাঁস থেকে পাওয়া যায় স্বাস্থ্যকর ফ্যাট, যা শক্তি দেয় এবং এর তেল ত্বক ও চুলের যত্নে ব্যবহার করা হয়। পেয়ারা গাছ। পেয়ারা গাছ বাংলাদেশের প্রতিটি গ্রামেই প্রায় দেখা যায়। এটি ছোট এবং সহজেই রক্ষণাবেক্ষণযোগ্য। উপকারিতা: এতে প্রচুর ভিটামিন সি রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি হজম প্রক্রিয়ায় সহায়ক এবং পেয়ারায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য ভালো। লিচু গাছ। গ্রীষ্মের অন্যতম প্রিয় ফল লিচু। বাংলাদেশের উত্তরাঞ্চলে এর চাষ বেশি হয়। উপকারিতা: লিচুতে থাকে ভিটামিন সি ও বি সিক্স, যা ত্বক এবং চুলের জন্য উপকারী। এতে থাকা পলিফেনলিক যৌগ, যা হার্টের জন্য ভালো এবং হজমের সমস্যা দূর করতে এটি অত্যন্ত সহায়ক। কলা গাছ। কলার চাষ বাংলাদেশের প্রায় সব এলাকায় করা হয়। এটি সারা বছর পাওয়া যায়। উপকারিতা: কলায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। এটি শক্তির উৎস এবং খাবার দ্রুত হজম করতে সহায়ক। পাকা কলা মুড বুস্টার হিসেবেও কাজ করে। বাংলাদেশের এই জনপ্রিয় ফল গাছগুলো শুধু আমাদের খাদ্য সরবরাহ করে না, বরং আমাদের স্বাস্থ্য ভালো রাখতে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতেও ব্যাপক ভূমিকা পালন করে। তাই আসুন আমরা সবাই মিলে বেশি বেশি ফল গাছ রোপণ করি এবং প্রকৃতিকে রক্ষা করি। বাংলাদেশের কোন ফলটি আপনার কাছে বেশি প্রিয় কমেন্টে জানিয়ে দিন। আর এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।